নমস্কার বন্ধুরা, Tathya Mitra ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব ত্রিপুরার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর সম্পর্কে, এবং যেটি হচ্ছে রাজ্য মন্ত্রিসভার বৈঠকে যুগান্তরকারী সিদ্ধান্ত। তবে এখনও পর্যন্ত মহার্ঘ ভাতা অর্থাৎ ডিয়ারনেস অ্যালাউন্স সংক্রান্ত সিদ্ধান্ত কিন্তু নেওয়া হয়নি সরকারের পক্ষ থেকে। তো সম্পূর্ণভাবে ভিডিওটি দেখতে থাকুন। নতুন নতুন যা কিছু সূত্রের মাধ্যমে খবরগুলি আসছে সেই সম্পর্কে এই ভিডিওতে আমরা আলোচনা করব। এবং ত্রিপুরার এই ধরনের গুরুত্বপূর্ণ খবরগুলি পেতে হলে অবশ্যই Tathya Mitra চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এই Tathya Mitra চ্যানেল থেকে বিভিন্ন সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা, তার সাথে সাথে নিয়মিতকরণ সংক্রান্ত বা ফিক্সড পে, চুক্তিবদ্ধ কর্মচারীদের বিভিন্ন গুরুত্বপূর্ণ খবর ছাড়াও ত্রিপুরায় যে সমস্ত নিয়োগগুলি হয়ে থাকে সেই প্রত্যেকটি চাকরির খবর আপনারা এই চ্যানেল থেকে সময় মতো পেয়ে যাবেন। Tathya Mitra চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো দেখুন, এখানে বলা হচ্ছে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার পৌরোহিত্যে সোমবার অনুষ্ঠিত হল রাজ্য মন্ত্রিসভার বৈঠক। মহাকরণের অন্দরমহলের খবর, এই মন্ত্রিসভার বৈঠকে সিদ্ধান্ত হয়েছে যে বিদ্যুৎ নিগমে 104 ইঞ্জিনিয়ার নিয়োগ করা হবে। অর্থাৎ যাদের ইঞ্জিনিয়ারিং কোর্স করা রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু সুবর্ণ সুযোগ। ত্রিপুরাতে যে বিদ্যুৎ নিগম রয়েছে সেখানে 104টি শূন্যপদে ইঞ্জিনিয়ার পোস্টে খুব তাড়াতাড়ি ভ্যাকেন্সি কিন্তু আসতে চলেছে। এবং সাম্প্রতিককালের মন্ত্রিসভা সিদ্ধান্তে এত সংখ্যক ইঞ্জিনিয়ার নিয়োগের বিষয়টি রেকর্ড কিন্তু বলা হচ্ছে। বিদ্যুৎ দপ্তরের মাধ্যমে নোটিফিকেশন জারি এবং আলাদাভাবে পরীক্ষা গ্রহণের মধ্য দিয়ে 104 জন বিদ্যুৎ নিগমে ইঞ্জিনিয়ার নিয়োগের সিদ্ধান্তে ডক্টর মানিক সাহার মন্ত্রিসভা সিলমোহর দিয়েছে। প্রতিবাদী কলম আগাম জানিয়েছিল যে মহিলা নলছড়ে হবে মহাবিদ্যালয়। এদিনই রাজ্য মন্ত্রিসভা তার অনুমোদন দিয়েছে। আগরতলায় মহিলা মহাবিদ্যালয়ের পর রাজ্য দ্বিতীয় কোনো মহিলা মহাবিদ্যালয় পেতে চলেছে, যা আগামী শিক্ষাবর্ষ থেকে শুরু হবে। একই সঙ্গে মহিলা উদ্যোগপতিকে উৎসাহ দিতে এবং মহিলা উদ্যোগপতি বাড়াতে যুগান্তরকারী সিদ্ধান্ত কিন্তু নেওয়া হলো এই মন্ত্রিসভায়। এবং মহিলা উদ্যোগপতি তৈরিতে অনুপ্রেরণার উৎস হিসেবে মহিলাদের জন্য শিল্পক্ষেত্রে বিশেষ সহযোগিতা করা হবে। সেক্ষেত্রে মহিলাদের জন্য অর্থাৎ মহিলা উদ্যোগপতিদের জন্য আরও অতিরিক্ত সুযোগ সুবিধা থাকবে।
রাজ্য মন্ত্রিসভায় এদিনের বৈঠকে আরও সিদ্ধান্ত নিয়েছে যে অন্ত্যোদয় পরিবারের দুই কন্যা সন্তান 50,000 টাকা করে 18 বছর মেয়াদে পেয়ে থাকবে। কিন্তু এই ক্ষেত্রে সরকারি হাসপাতালে প্রসব কিন্তু হতে হবে বলে শর্ত আছে, অর্থাৎ সরকারি হাসপাতালে কিন্তু প্রসব হতে হবে। তবে এই ক্ষেত্রে বিশেষ কিছু শর্ত যুক্ত থাকবে যেগুলো কিন্তু মানতে হবে। তো এই সমস্ত গুরুত্বপূর্ণ এবং যুগান্তরকারী এক একটি সিদ্ধান্ত কিন্তু গ্রহণ করা হয়েছে। কিন্তু ত্রিপুরার প্রত্যেকটি সরকারি কর্মচারী যে আরও একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের জন্য অপেক্ষা করে আছে, সেটা হচ্ছে মহার্ঘ ভাতা বা ডিয়ারনেস অ্যালাউন্স, যেটার জন্য মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা কেন্দ্রের কাছ থেকে অতিরিক্ত অর্থ বরাদ্দ করেছেন। তো সেক্ষেত্রে ডিয়ারনেস অ্যালাউন্স বা মহার্ঘ ভাতা কবে ব্যবধান কমানো হবে বা কত পার্সেন্ট মহার্ঘ ভাতা আরও বাড়বে, সেটাই কিন্তু দেখার বিষয়। এবং প্রত্যেকটি ত্রিপুরা সরকারি কর্মচারী কিন্তু অপেক্ষা করে আছেন সেই দিনের জন্য। তো দেখা যাক, এই যে 104 জন বিদ্যুৎ নিগমে নিয়োগ করা হচ্ছে ইঞ্জিনিয়ার পোস্টে, এটা সত্যি খুব ভালো এবং যাদের ইঞ্জিনিয়ারিং কোর্স রয়েছে তারা কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবে। আর তার পাশাপাশি সরকারি কর্মচারীদের DA সংক্রান্ত মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা কী ভাবছেন, সেটাই কিন্তু দেখার বিষয়। তো সেক্ষেত্রে আগামী দিনে যা কিছু নতুন নতুন খবর আসবে আমি আপনাদের এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেব। প্রত্যেকটি নতুন নতুন খবর আপনারা কিন্তু এই চ্যানেল থেকে পেয়ে যাবেন। তো সেক্ষেত্রে যা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, Tathya Mitra চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন ত্রিপুরার এই ধরনের গুরুত্বপূর্ণ খবরগুলি সময় মতো পাওয়ার জন্য। ধন্যবাদ।